বাবা, তুমি যদি একটা রিক্সা চালকের সাথে আমার বিয়ে দিতে চাইতে, আমি আপুর জন্য না হয় বিয়েটা করেই ফেলতাম, কিন্তু আমি এই লোকটাকে বিয়ে করতে পারবো না। মিলির বাবা মেয়ের এই কথা শুনে চুপ হয়ে গেল। চুপ হবে নাই বা কেন, বিয়ে বাড়িতে কত মানুষ, আর তার চেয়ে বড় কথা যার সম্পর্কে এসব বলছে সেও এখানে উপস্থিত। মিলির বাবা মিলিকে বলছে,
এই ছেলে তোর কলেজের টিচার, আর তুই তাকে রিক্সা চালকের সাথে তুলনা করছিস?
বাবা তুমি কি জানো এই লোকটাকে রিক্সা চালকের সাথেও তুলনা করা ঠিক না, আর যদি তুমি তা করো রিক্সা চালকদের অপমান করা হবে।
মিলি, কী সব বলছিস তুই? এমনি তোর বোন চলে গেছে বিয়ে না করে, আর তার মধ্যে তারা যে তোকে তোর বোনের জায়গায় নিয়ে যাবে সেটাই তো বেশি। তারা তো আমাদের এখন পর্যন্ত অপমান করে নাই, বরং ভালোভাবে চেষ্টা করেছে যেন সমস্যার সমাধান করা যায়।
বাবা, আমি এত কিছু জানি না, আমি এই বিয়ে করছি না, এটাই শেষ কথা। তখন মিলির হবু শ্বশুর এসে মিলিকে বলল,
আচ্ছা মা, আমার ছেলেকে তোমার এত অপছন্দ কেন বলো তো?
আঙ্কেল মশাই, আপনি জানেন সে আমাকে একদিন ক্লাস থেকে বের করে দিয়েছে, একটু লেট করে ক্লাসে গিয়েছিলাম তাই।
এই একটা কারণে আমার ছেলেকে এত অপছন্দ করো?
না আঙ্কেল মশাই, এটা তো জাস্ট শুরু ছিল, তার জন্য আমি প্রথম সেমিস্টারে ইংলিশে ফেল করেছি।
আমার ছেলের জন্য ফেল কীভাবে করলে? সে কি তোমার খাতায় নাম্বার দেয়নি?
মিলির এসব কথা শুনেও শুভ চুপ ছিল, কিন্তু এবার সে আর চুপ থাকতে পারেনি। সে তার বাবাকে বলল,
ফেল করবে না তো কি করবে বাবা? তুমি জানো পুরো খাতা জুড়ে সে একটাই লিখেছে, আর সেটা কি জানো?
Dear sir, please pass mark দিয়ে দিন। আসলে এক সপ্তাহ হলো মামার বিয়ে খেয়ে আসলাম, আর মামার বিয়ে খেয়ে আসার পর মনে হচ্ছিল নিজের বিয়েটাই কবে জানি হবে। বুঝিনি তো, বিয়ে বাড়ির আমেজটা অনেক দিন থাকে, আর এই আমেজ থাকতে থাকতে পরীক্ষা এসে গেল, তার মধ্যে আর পড়া হয়নি। আর হ্যাঁ, আমার রোল 99 বলে ভাববেন না যেন আমি খারাপ ছাত্রী, আসলে সেই পরীক্ষাও এক মামার বিয়ে ছিল, সো বুঝতেই পারছেন। এই কথা শুনে বিয়ে বাড়ির সবাই হাসাহাসি শুরু করলো। এর মধ্যেই মিলি বলে উঠল, বাবা আমার তো মামাই নাই, তুমি বলো আমি এসব কেন লিখতে যাব? তুমি এই লোকটাকে বলো তার কাছে কোনো প্রমাণ আছে নাকি আমি যেসব লিখেছি কিনা। শুভ রেগে আগুন হয়ে আছে, আর সে জানিয়ে দেয় এমন মিথ্যা যে বলে সে মেয়েকে সে বিয়ে করতে পারবে না। এবার পাত্রপাত্রী দুজন একমত যে তারা বিয়ে করবে না। বাসায় ঠান্ডা থমথমে পরিবেশ হয়ে আছে। ঘণ্টাখানিক পর মিলির বাবা গেল শুভকে রাজি করাতে, আর শুভর বাবা গেল মিলিকে রাজি করাতে। মিলির বাবা গিয়ে শুভকে বলল,
আসলে বাবা, মিলির এই পাগলামির জন্য আমরাই দায়ী। আমার বড় মেয়ে সবসময় পড়াশোনাতে ভালো ছিল, তাই মিলিকে ছোটো থেকে অনেক কথা শুনতে হতো, কেন বোনের মতো হতে পারিনি। কিন্তু পড়াশোনা ছাড়া সব দিকে মিলি অনেক ভালো, তা খেয়াল করিনি, যার জন্য আজ মিলি পড়াশোনাকে এত ভয় পায়।
আর সে যদি ইংলিশ টিচার হয় তাহলে তো কোনো কথাই নেই। বাবা প্লিজ, তুমি আমার মেয়েকে পাগলামিগুলোর জন্য বিয়েটা বন্ধ করো না। লোকে তারপর দেখা যাবে আমার দুই মেয়েকে নিয়ে নানান বাজে মন্তব্য করবে।
কথাগুলো শুনে শুভ অনেকটাই বিয়েতে রাজি হয়ে গেছে, কিন্তু মিলিকে রাজি করাবে কিভাবে তাই ভেবে পাচ্ছিল না শুভর বাবা। মিলির রুমে এসে শুভর বাবা বলল, আসুন আঙ্কেল, কিছু বলবেন?
মিলি আসবো? মিলি, আমি তোমাকে কিছু ভালো বুদ্ধি দিব যদি তুমি চাও।
জি আঙ্কেল বলুন।
তোমার কি ইচ্ছে করে না শুভকে রুম থেকে বের করে দিতে, যেমনটা তোমাকে করে দিয়েছিল?
জি ইয়ে মানে আঙ্কেল, ইচ্ছে তো সেই কবে থেকেই করে, কিন্তু পসিবল তো আর না।
অবশ্যই পসিবল। তুমি বিয়েটা করে ফেলো, যখন দেখবে শুভ লেট করে বাসায় আসছে তখন শুভকে রুম থেকে বের করে দিবে, আর তখন আমি সাপোর্ট দিব। আর বাসায় শুভ যখন থাকবে এত প্যারা দিবে সে কলেজে গিয়ে তোমাকে, তখন সে দেখেও না দেখা ভান করবে, পর জিজ্ঞাসা করবে দূরের কথা। ভালো আইডিয়া না?
মিলি হাসি হাসি মুখ করে বলল, আঙ্কেল ফেসবুক ইউজ করেন তো?
ইয়ে মানে আইডি তো ছিল, কিন্তু শুভর মা আর শুভ ইউজ করতে দেয় না। তাদের মনে হয় এই বয়সে এসে ফেসবুক ইউজ করলে লোকে আসবে।
এখন থেকে ইউজ করবেন, এত ভয় পাবেন না। কি এমন বয়স আপনার হয়েছে বলুন তো? মাশাল্লাহ এখনো ইয়াং লাগছে। আর হ্যাঁ, আমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন, তারপর রিলেটিভ লিস্টে অ্যাড দিবেন মেয়ে হিসেবে।
তার মানে তুমি রাজি বিয়ে করতে?
জি শ্বশুর আঙ্কেল। শুভর বাবা মিলি শ্বশুর আঙ্কেল ডাক শুনে হাসি দিচ্ছিল। তার মনে হচ্ছিল মেয়েটা অনেকটা বাচ্চাদের মতো ইনোসেন্ট আর একটু পাগলাটে। তার মিলিকে অনেক পছন্দ হয়েছে ছেলের বউ হিসেবে। শুভর বাবার বয়স হয়েছে ঠিকই, কিন্তু এই পাগলামিগুলো সে পছন্দ করে সবার মতো রোবোটিক্স জীবন পছন্দনীয় হবে সেটা তো আর না। মিলিকে সে বলল,
মিলি, তুমি তোমার মতো করে একটু সেজে আসো।
আচ্ছা শ্বশুর আঙ্কেল। নীল শাড়ি পরে চোখে গাঢ় করে কাজল দিয়ে খোপাতে বেলি ফুলের মালা পেঁচিয়ে মিলি সবার সামনে এসেছে। সবাই তো অবাক, এটা কারো বিয়ের সাজ হতে পারে, কিন্তু মিলিকে এখন কিছু বললে সে তো বিয়েটাই করবে না। তাই সবাই চুপ। এভাবে মিলি আর শুভর বিয়েটা হয়ে যায়। বিয়ের পর মিলি একটা মিষ্টি নিয়ে শুভকে খাওয়াতে যায়, আর শুভ খাবে না বলে দেয়। মিলি জোর করে একটা মিষ্টি খাইয়ে বলে, করলা স্যার নেন মিষ্টি খান, আর আপনার তিতো মুখটা মিষ্টি করেন। শুভ বেচারা রেগে আগুন হচ্ছিল। মিলি মনে মনে বলছিল, করলা স্যার এটা তো মাত্র ট্রেলার ছিল, ফুল মুভি তো বাকি। এবার মিলির বিদায়ের পালা, কিন্তু মিলি তো কান্নাকাটি করছে না অন্য মেয়েদের মতো, বরং সে হাসি হাসি মুখ করে গাড়িতে উঠে যাচ্ছে। ঠিক তখন মিলির বাবা শুভর হাত ধরে বলে,
বাবা প্লিজ, আমার মেয়েটা দেখো একটু পাগলাটে স্বভাবের, কিন্তু মেয়ে ভালো। আর বাবা, আমার মেয়ের পড়াশোনা কিন্তু এবার তোমার দায়িত্ব। আমি চাই না সবাই ভাবুক একটা অযোগ্য মেয়েকে আমি তোমার ঘাড়ে ঝুলিয়ে দিয়েছি।
শুভ তাকে সান্ত্বনা দিয়ে বলল টেনশন না করতে। শুভ মিলির বাবাকে টেনশন করতে না বলে সে নিজেই টেনশনে পড়ে গেছে। সে যে কলেজের টিচার, সেখানকার সবচেয়ে খারাপ ছাত্রী ছিল মিলি, যে কিনা এখন তার স্ত্রী। মিলি আর শুভ এবার শুভদের বাসায় চলে আসলো। মিলির শাশুড়ি তেমন মিলিকে পছন্দ হয়নি। সব নিয়মানীতি পালন করে অবশেষে এবার মিলিকে শুভ রুমে নিয়ে গেল। মিলি তার শাশুড়িকে বলল, শাশুড়ি আন্টি, আপনি আমাকে লাইব্রেরিতে কেন নিয়ে এসেছেন? আপনার ঘরে কি আর রুম নেই থাকার মতো?
লাইব্রেরিতে কেন নিয়ে আসবো? এইটা শুভর রুম, আর আজ থেকে তোমাদের দুজনের রুম। আর হ্যাঁ, আম্মু বলবা, আর না বলতে পারলে আন্টি বলবা, এভাবে বলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে শাশুড়ি আন্টি, না ইয়ে মানে আম্মু। এরপর এক এক করে সবাই রুম খালি করে চলে গেল। এক ননদ তো মজা করে রুমের লাইট ও অফ করে চলে গেছে। এদিকে এত বই দেখে মিলির তো মাথা ঘুরপাক খাচ্ছে, মনে হচ্ছে যেন বইয়ের মধ্যে অ্যালার্জি আছে মিলির। এরই মধ্যে শুভ এসে হাজির। রুমের লাইট অফ, তাই সে বলে উঠল।
মিলি,
মিলি বলে উঠল, প্রেজেন্ট প্লিজ। থুকু, জি আছি। শুভ বলল,
লাইট তুমি অফ করেছো?
না আমি করিনি, আম্মুর সাথে আসছিল, তাদের মধ্যে কেউ একজন অফ করেছে। শুভ লাইট অন করে মিলির পাশে বসেছে একটু কথা বলবে বলে। ঠিক তখনই মিলি কাচের গ্লাসে রাখা দুধটা শুভর মাথায় ঢেলে দিল। শুভ মিলিকে ধমকে সুরে বলল,
এই মেয়ে শয়তানে ধরেছে নাকি?
আপনার এক বোন আমাকে কানে কানে বলে গেল, তাই করলাম।
আমার কোন বোন বলে গেছে? মিথ্যা বলাটা তোমার অভ্যাস।
আসলে কানে কানে বলেছে তো ঠিক বুঝিনি। আর হ্যাঁ, আমাকে কিন্তু একবার জিনে আছর করেছিল। আসলে মিথ্যে বলা আমার স্বভাবে নাই, তাই সব সত্যটা বলেছি। এখন মাঝে মধ্যে আমি দেখতে পাই তাদের। আসলে ওই জিনটা আমাকে খুব পছন্দ করত। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, শুনলে আল্লাহ না করুক আপনার সাথে খারাপ কিছু না হয়ে যায়।
এই মেয়ে, আমি তোমার টিচার, তাই এসব আলতু ফালতু গল্প বলে আমাকে ভয় দেখানোর চেষ্টা করবে না। আর এসব জিন আমাদের বাসায় 4-5টা সেই ছোটবেলা থেকেই দেখে আসছি। আমার দাদা জিন পোষে, জানতে না তুমি?
কি জিন আছে এই বাসায়? ও আল্লাহ, কি বলে এসব? না না, আমি থাকছি না এই বাসায়। শ্বশুর আঙ্কেলকে ডাক দিন, আমি বাসায় যাব। বাসর ঘরে বসে মিলি শ্বশুর আঙ্কেল শ্বশুর আঙ্কেল বলে চিৎকার করছে। শুভ ব্যাপারটার বেশি দূর যেতে না দিয়ে মিলির মুখ চাপা দিয়ে ধরে ধমকে সুরে বলে উঠল।
চুপ, একদম চুপ। তোমার সাথে না জিনেরা দেখা করে, তাহলে তুমি অযথা ভয় পাচ্ছ কেন? এসব তো তোমার অভ্যাস হয়ে যাওয়ার কথা।
মিলি এবার চুপ হয়ে গেল। সে ভাবছে সত্যিটা কি বলে দিবে যে সে কোনো জিন দেখেনি, শুধু ভয় দেখাতে চেয়েছিল শুভকে, নাকি আপাতত চুপ থাকবে আর সকাল সকাল বাসায় চলে যাবে। মিলির খুব ইচ্ছে ছিল শুভকে তার বাসর রাতে রুম থেকে বের করে দিবে, যেমনটা শুভ মিলির সাথে কলেজে করেছে। আপাতত মিলি এই ইচ্ছেটা পূরণ করতে পারছে না, কারণ একা থাকা আজ আর তার পক্ষে সম্ভব হচ্ছে না। মিলি মুখ গুমরো করে বসে আছে, কিছুই বলছে না। আসলে মিলি নিজেই নিজের করা ফাঁদে আটকে গেছে। শুভ মিলিকে বলল,
মিলি, একটু এদিকে এসে বসবে, কথা আছে আমার।
দেখুন স্যার, আমি আপনার ছাত্রী আর আপনি আমার শিক্ষক।
তো
শিক্ষক কিন্তু বাবার সমান।
আমি তোমার বাবার সমান? তাহলে আমাকে বিয়ে করেছো কেন? ওয়েট এক সেকেন্ড। এই মিলি, তোমার মনে হচ্ছে আমি এখন তোমাকে 18+ এমন কিছু কথা বলবো?
না মানে বলতেও তো পারেন।
মায়ের চিনো? আচ্ছা এসব বাদ দাও, এবার এটা বলো তোমার বোন কোথায়?
আমি কি জানি, আপনি তো স্যার, জানেনই আমি মিথ্যে বলতে পারি না।
তুমি যে কত সত্যবাদী তা আমি জেনে গেছি, এখন বলো তোমার বোন কোথায়?
আচ্ছা, এসব শাড়ি পরতে আর থাকতে পারছি না, আপাতত আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর বলছি।
মিলি, তুমি কিন্তু কথা ঘোরানোর চেষ্টা করছো।
মিলি শুভর কথা পাত্তা না দিয়ে ওয়াশরুমে যায়। সেখান থেকে এসে মিলি এবার শুভকে বলে, আমার ক্ষুধা লাগছে, আপনার জন্য সারাদিন কিছুই খাওয়া হয়নি, আর রাতেও তেমন কিছু খাওয়া হয়নি, আমার জন্য খাবার নিয়ে আসুন।
তো আমি কি করব? এই রাতে আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো? মাথা খারাপ হয়েছে?
না খাবার পেলে তো বলবো না, খিদে রেখে আমি এত কথা বলতে পারবো না। বেচারা শুভ বাসর রাতে বিড়ালের মতো নিজের বাসায় নিজেই খাবার চুরি করে। কেউ দেখলে তো শুভরাজ কপাল খারাপ হয়ে যাবে। শুভ মিলিকে খাবার এনে দিতেই মিলি বলল, আপনি না ঠিক আমার বাবার মতো। শুভ রেগে আগুন হয়ে বলল,
বাবার মতো মানে কি বোঝাতে চাচ্ছেন?
আরে আমার বাবাও মাঝে মধ্যে অনেক রাতে আমার রুমে খাবার নিয়ে আসে আর আমাকে খাইয়ে দেয়। আমি বাবাকে অনেক মিস করছি, এখন আপনি আমাকে খাইয়ে দিবেন, বুঝেছেন? শুভ ভালোই বুঝতে পারছিল মিলি আসলে শুভকে বিরক্ত করতে চাচ্ছে। শুভ তো বিরক্ত হবে না, কারণ সে মিলির সব কারসাজি বুঝতে পেরেছে। শুভ মিলিকে খাইয়ে দেওয়ার পর জানতে চায় তার বোন কোথায়। মিলি তখনই তার ফোন থেকে মিলির বাবাকে কল দিয়ে বলে, বাবা শোনো, তোমার বালিশের নিচে দেখো একটা চাবি, আর সে চাবি নিয়ে আমাদের স্টোর রুমে যাবে, সেখানে গিয়ে তালা খুললে আপুকে দেখতে পাবে। আপু হয়তো ঘুমিয়ে আছে, কিন্তু তুমি টেনশন করো না, আপুর কিছু হয়নি। বেশি না, 4টা ঘুমের ওষুধ খাইয়েছিলাম, চোখ মুখে পানি দিয়ে লেবু শরবত খাওয়ালেই ঠিক হয়ে যাবে।